আসসালামু আলাইকুম সবাইকে। আমি আতিকা মামুন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
দুর্নীতি ও অব্যবস্থাপনা অভিযোগের প্রাথমিক তদন্ত প্রতিবেদন এসেছে বিসিবির কাছে, যেখানে কিছু বর্তমান ও সাবেক ক্রিকেটার, একজন কোচ, একজন বিসিবি কর্মকর্তা ও তিনটি ফ্র্যাঞ্চাইজি অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয়েছে। আগামী ১৫ সেপ্টেম্বর থেকে তিনটি ভেন্যুতে শুরু হচ্ছে এনসিএল টি-20-র দ্বিতীয় আসর। ফলে ৫ সেপ্টেম্বর শুরু হবে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। এছাড়া নুরুল হাসান সোহান জাতীয় দলের দায়িত্বে থাকায় এবার খুলনা দলের অধিনায়ক হবেন মোহাম্মদ মিঠুন। বাংলাদেশ বিমান বাহিনীর আন্তঃঘাঁটি স্কোয়াশ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে জহুরুল হক দল। যশোরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটিতে অনুষ্ঠিত ফাইনালে বীর উত্তম এ কে খন্দকার দলকে ৩-০ সেটে পরাজিত করে তারা। আগামী ১৩ থেকে ২১ সেপ্টেম্বর জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত হবে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, যেখানে বাংলাদেশের হয়ে অংশ নেবেন সেনাবাহিনীর অ্যাথলেট নাজিমুল হোসেন রনি। সেখানে ৪০০ মিটার হার্ডলসে খেলবেন ২৬ বছর বয়সী এই অ্যাথলেট। তিন ম্যাচের টি-20 সিরিজ খেলতে আজ সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছে নেদারল্যান্ডস দল। তবে সিরিজের সবকটি ম্যাচ সিলেটে হওয়ায় সেখানে পাড়ি জমিয়েছে দলটি। ১৮ বছর রেয়ালে কাটিয়ে বায়ার লেভারকুজেনে যোগ দিলেন লুকাস ভাস্কেস। ফ্রি এজেন্ট হিসেবে ২ বছর চুক্তিতে দলবদল করেছেন তিনি। এছাড়া রেয়ালের হয়ে ২৩টি ট্রফি জিতেছেন ৩৪ বছর বয়সী এই ফুটবলার। আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ ২০২৫-এ প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে নিযুক্ত হয়ে ইতিহাস গড়তে চলেছেন সাথিরা জাকির জেসি। এই অর্জনের জন্য মঙ্গলবার এক বার্তায় তাকে অভিনন্দন জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে উঠেছে চার নবাগত ক্লাব: সাইপ্রাসের পাফোস এফসি, নরওয়ে গ্লিমট, কাজাখস্তানের কাইরাত ও বেলজিয়ামের ইউনিয়ন সেইন্ট জিলোয়া। আগামীকাল বাংলাদেশ সময় রাত ১০টায় মোনাকোতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগের ড্র। ত্বকের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। ইনস্টাগ্রামে তিনি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন এবং সবাইকে নিয়মিত ত্বক পরীক্ষা করানোর আহ্বান জানিয়েছেন। ৩০ অক্টোবরের মধ্যে অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে নতুন সংবিধান প্রণয়ন ও নির্বাচন আয়োজনের নির্দেশ দিয়েছে ফিফা। তা না হলে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে সংস্থাটি। এছাড়া তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়া ফেডারেশনকে স্বাধীনভাবে সব কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দিয়েছে ফিফা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আতিকা। ধন্যবাদ।